সখা গো, প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
ওয়াও, দুর্দান্ত সেট দেখছেন। তুফান তো তুফানের মতনই আসবে স্বাভাবিক। অসাধারণ একটা গানের সেট তৈরি করছে, বাকি সব তো রয়েছে। আপনারা একবার যদি মনোযোগ করে দেখেন, একটা তুফানের গানের সেট যদি অবস্থা হয় তো বাকি সব তো রয়েছে।
কোন শহরের মাইয়া গো, লাগে উরা ধুরা, লাগে উরা ধুরা।
সখা গো, প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়া।
দুর্দান্ত ভাই, সেটটা দুর্দান্ত তৈরি করছে, বাকি সব তো রয়েছে এখনো। আমি কি বলি আপনাদেরকে, আরো অনেক ভালো চমক আসবে এটা আমরা আশা করি। একটা সাধারণ গানের ভিতরে যদি এত বড় ধরনের চমক থাকে তাহলে তো বাকিতে সব তো রয়েছে। তো এটা নিয়ে আসলে বলার কিছু নাই। আর বাকি গানও বাকি আছে, আরো টিজারও বাকি, ফুল টিজার বাকি আছে। সাকিবিয়ান যারা আছে তাদেরকে বলবো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আপনার পাশে থাকেন, নতুন নতুন আপডেট নিয়ে আমি আসতেছি আপনাদের পাশে। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন।